জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত ঢালিউডের প্রখ্যাত চিত্রনায়িকা ও নৃত্যশিল্পী অঞ্জনা রহমান আর নেই। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুক্রবার দিবাগত রাতে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তার মৃত্যুর খবর নিশ্চিত করেছেন ছেলে নিশাত মনি। গত এক সপ্তাহ ধরে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে সিসিইউ বিভাগে চিকিৎসাধীন ছিলেন এই গুণী শিল্পী। তবে অবস্থার অবনতি হলে পহেলা জানুয়ারি রাতে তাকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে নেওয়া হয়। নিশাত মনি জানিয়েছেন, জ্বর ও রক্তে ইনফেকশনজনিত কারণে ডিসেম্বরের শুরুতেই তাকে ইউনাইটেড হাসপাতালে ভর্তি করা হয়েছিল। অসাধারণ নাচের গুণে দেশসেরা অভিনেত্রীর তকমা পাওয়া অঞ্জনা তিন শতাধিক সিনেমায় অভিনয় করেছেন। তার অভিনয় জীবন শুরু হয় উনিশশো ছিয়াত্তর সালে বাবুল চৌধুরী পরিচালিত সেতু চলচ্চিত্র দিয়ে। তবে তার মুক্তিপ্রাপ্ত প্রথম চলচ্চিত্র ছিল শামসুদ্দিন টগরের পরিচালিত রহস্যময় ছবি দস্যু বনহুর, যেখানে তার বিপরীতে ছিলেন সোহেল রানা। পরিণীতা এবং গাংচিল এই অনবদ্য অভিনয়ের জন্য দুবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন অঞ্জনা। এছাড়াও নাচের প্রতি তার অসামান্য দক্ষতা তাকে সবার কাছে স্মরণীয় করে তুলেছে। সকল বিনোদনের খবর পেতে আমাদের দুনিয়া টিভির চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।